চলে আসলাম বরাবরের মতন আরেকটি blog নিয়ে, সেটা হচ্ছে বিরিয়ানি রান্নার blog. তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে রান্না করব বিরিয়ানি। তো সেই জন্য এখন প্রথমে চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা রসুন বাটা। তো আদা রসুনটা একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর হচ্ছে দারচিনি। আর এখন হচ্ছে বিরিয়ানি মশলাটা আমি দিয়ে দিলাম। তো বিরিয়ানি মশলাটা দেওয়ার পরে এখানে আবার আমি কিছু এক্সট্রা মশলা ইউজ করেছি, আবার এলাচ দিয়ে দিয়েছি কয়টা। তো এই বিরিয়ানি মশলাতে এখানে তিন কেজি গরুর গোস্তর বিরিয়ানি রান্না হবে, তার জন্য এক্সট্রা কিছু মশলা আমি অ্যাড করে দিচ্ছি, সেটা আমার ঘরে বানানো মশলা। তো সেখানে এই যে আমার এই ঘরে বানানো যে বিরিয়ানি মশলাটা সেটা দেওয়া হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি এই মশলাগুলো দিয়ে তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। তার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা একটু ভালো করে কষাতে পারি। তো মশলাটা ভালো করে কষিয়ে তারপরে যখন দেখব যে উপরে তেলটা বেশি উঠেছে তখন আমি দিয়ে দিব এখানে গরুর গোস্ত। তো এখানে হচ্ছে আরও একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো তারপরে মশলাটা কষানো হওয়ার পরে আমি এখানে তিন কেজি থেকে সাড়ে তিন কেজি পরিমাণ গরুর গোস্ত দিয়েছি, কারণ কুরবানি ঈদের গোস্তটা হচ্ছে কোনো মাপা থাকে না, তো সেই জন্য কোনো আইডিয়া নাই, কিন্তু এখানে তিন সাড়ে তিন কেজি গোস্ত হবে। তো সেই পরিমাণেই আমি এখানে মশলা ইউজ করেছি। তারপরে হচ্ছে এখানে আমি আমি এখানে গোস্তটা খুব ভালো করে কষিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিব বলতেছিলাম, তো আমার সিলিন্ডারের গ্যাসটা প্রায় শেষের দিকে, তো সেই জন্য আমি ভাবতেছি যে পাতিলে রান্না করব না প্রেশার কুকারে দিয়ে দিব। তো এখন আমি ভেবেছি যে না, সত্যি একটু প্রেশার কুকারে দিয়ে দিই, তাহলে গ্যাসটা অনেক সাশ্রয় হবে। তার মধ্যে হচ্ছে দুপুর একটা বেজে গেছে, তো সেই জন্য আমি এখন পাতিলের মধ্যে রান্না করতে পারবো না, তো এই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিব। এখানে পাতিলে রান্না করতে গেলে আমার অনেক সময়ের দরকার, তো তার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে তিনটা সিটি বাজিয়ে নিব। তো অলরেডি আমার গোস্ত ভালো সিদ্ধ হয়ে গেছে, তারপরও প্রেশার কুকারে দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নিব, যেন বাচ্চারা খেতে সবচেয়ে সুবিধা হয় বিরিয়ানিটা। তো আমি হচ্ছে এখানে আমার প্রেশার কুকারে সিটি বাজিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। তো এখানে আবার পাতিল বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে মশলা দিয়ে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে তার মধ্যে হচ্ছে আমি পোলার চালটা দিয়ে দিলাম। তো পোলার চালটা হচ্ছে আমি আধা ঘন্টা এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। তো পোলাওর চালটা যদি ভিজিয়ে রাখা হয় তাহলে অনেক সময় পোলার চালটা খারাপ হলে মাঝখান দিয়ে চালের মতো থেকে যায়, তো সেই সমস্যাটা থাকবে না, এটা সমাধান হয়ে যাবে ভিজিয়ে রাখার পর।
সেই জন্য আমি একটু ভিজিয়ে রেখে তারপর এটা হালকা ভাজা দিচ্ছি, এত বেশিও ভাজবো না। তারপরে এই পোলাওটা এবং এই বিরিয়ানিটা খুব জর্জরা হবে। তো এই চাউলগুলো আমি অনবরত নাড়তে থাকতেছি। তো অনবরত নাড়ার ফলে কি হবে, নিচে যেই পোড়া লাগার ব্যাপারটা আছে সেটা লাগবে না, তার জন্য এখানে আমি অনবরত নাড়তেছি। আর এই চালটা ভাজা হয়ে গেলে কীভাবে বুঝবো যে একটু শব্দ হবে, শনশন শব্দ হবে চালটা, তখনই এই চালগুলো ভাজা হয়ে যায়। তো আমার এই চালগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো এখানে তিন কেজি আড়াই কেজি চাল হবে। তো আড়াই কেজি চালের মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখানে আমার মাপা কোনো পানি নেই। তো এখানে দেখেন আমার পোলাওটা প্রায় কাছাকাছি হয়ে আসছে। তার মধ্যে আবার কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা, যেন এটার মধ্যে ভালো একটা স্মেল আসে। তারপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর প্রেশার কুকার থেকে গোস্তটা বের করে এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি। আমি আগে দিইনি, কারণ পোলাওটা প্রায় কাছাকাছি যখন হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি। এইভাবে রান্না করলে পরে ভালো লাগে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের মধ্যে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এখানে হচ্ছে আমার আড়াই কেজি চাল আর সাড়ে তিন কেজি তিন কেজি পরিমাণ মতন গোস্ত দিয়েছি। তো এখানে আমার সব কিছুই ঠিকঠাক আছে। তো গোস্তর পরিমাণ এবং চালের পরিমাণ ঠিক আছে। তো সে এই পরিমাণের দিলে বিরিয়ানিটা ঠিকঠাক হয়। আর যারা আরেকটু বেশি গোস্ত দিতে চান দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আমার কাছে যতটুকু ভালো লেগেছে আমি এতটুকুই দিয়েছি, আপনারা হয়তো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, না হয় নিচে দিয়ে লেগে যাবে। আমার বিরিয়ানিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে সবাইকে খেতে দিব। তো আমি বিরিয়ানিটা দেখেন কতটা ঝরঝরা হয়েছে। তো এখন সবাই খাবারের জন্য এসে গেছে। সবার আগে আমার বাচ্চাদের দিতে হবে। এখানে হচ্ছে আমার ননদের বাচ্চারা এসেছে, তিন ননদের বাচ্চাই আছে এখানে। তো এই যে সবাই খাচ্ছে খাবার, সবাই বলতেছে অনেক টেস্টি হয়েছে খাবারগুলা, তো ওরা খাচ্ছে। আর বাচ্চারা বেশিরভাগ বিরিয়ানি বেশি পছন্দ করে, আর বাচ্চাদের জন্য বিরিয়ানিটাই বেস্ট আমি মনে করি। আর যারা রোগা বাচ্চা যাদের, তাদেরকে বিরিয়ানিটা একটু বেশি করে খাওয়াবেন, তাহলে স্বাস্থ্য ঠিক হয়ে যাবে, স্বাস্থ্য নিয়ে আর টেনশন করতে হবে না। রোগা বাচ্চাদের জন্য বিরিয়ানি বেস্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা লং করতে চাচ্ছি না। আপনাদের সবাইকে ঈদ মোবারক জানিয়ে এবং আপনাদের সুস্থতা কামনা করে আমি এখন বিদায় নিব। পরবর্তী ভিডিও দেখার জন্য দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।